আরো একবার তাকেই প্রার্থী করছে।
বিরোধীদের অবস্থা খারাপ, এটা তৃণমূলের তালিকা থেকে আপনারা দেখেছেন। এমন নজনকে প্রার্থী করেছে যারা ভারতীয় জনতা পার্টিতে কোনো না কোনো সময় ছিলেন, এমনকি আমাদের এমএলএদেরকে ধার করে নিয়ে গিয়ে ওদের প্রার্থী করতে হয়েছে। এই অবস্থা তো কংগ্রেসের তো আরো করুণ অবস্থা। গতকালই হিমাচল প্রদেশের সরকারটা গেছে, ছজন কংগ্রেস এমএলএ, তিনজন নির্দল কালকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে। কংগ্রেস এখন দুটো রাজ্যে শেষ পর্যন্ত আছে। তাই ওখানে ভোট কি হবে মানুষ জানে। বিকাশ পুরুষ, বিশ্বনেতা নরেন্দ্র মোদীজি ওখানে যে বিপুল ভোটে জিতবেন, তার জন্য পশ্চিমবঙ্গের মতো লুট সন্ত্রাস মারামারি করার কোনো দরকার হবে না। আর যেই বিরোধী দাঁড়াক তার টোটাল ভোট পার্সেন্টেজ ষোলো পার্সেন্টের নিচে থাকবে এবং তিনি যে জামানতটা জমা দিয়ে ভোটে লড়তে যাবেন দশ হাজার টাকা, সেটা কোনোদিনই ফেরত পাবেন না। যেমন মীনাক্ষী মুখার্জি নন্দীগ্রামে গেছিল আমার বিরুদ্ধে লড়তে, সে জামানতের টাকা ফেরত পায়নি।
নবীন জিন্দাল কংগ্রেস জয়েন করলেন, এই কংগ্রেস থেকে বিজেপি জয়েন করলেন।
যে কোনো রাষ্ট্রবাদীকেই আসতে হবে এখানে, কেউ আজকে আসছে, কেউ কালকে আসবে
বলছি, আপনাদের দ্বিতীয় দফার প্রার্থী তালিকা কবে বেরোবেন তো দিল্লি জানাবে, কিন্তু এখনো
না। আমরা যেটা আশা করছি যে আজকে লেট নাইটে আমাদের প্রায় প্রায় প্রার্থী তালিকা বেরিয়ে যাওয়া উচিত, যেটুকু আমাদের কাছে খবর আছে, এবং পেয়ে যাবেন কাল সকালে আপনারা, আশা করছি ম্যাক্সিমামটা। একটা দুটো টেকনিক্যাল বিষয় রয়েছে, সেটা পার্টি দেখছে, এটা ফর not for media.
একটা খবর আসছে, জানি না আপনি বলবেন কিনা, দিলীপবাবু একটা ভাবনা চিন্তা আপনারা।
না, আমি এটা নিয়ে কিছু বলবো আমি এটা নিয়ে কিছু বলবো এই পার্টি সর্বভারতীয় পার্টি, সিএসসি ফাইনাল করেন এবং তাতে চেয়ার করেন নাড্ডাজি, উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী।
বলছি শুভেন্দুবাবু।
এইরকম সর্বোচ্চ জায়গা থেকে যা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তর বাইরে আমাকে না জিজ্ঞেস করেই বলা হয়েছিল তোমাকে নন্দীগ্রামে লড়তে হবে, you are the fit person to defeat Mamata Banerjee. আমি ফাইট করেছি, হারিয়ে দিয়েছি। অতএব আমরা discipline worker of the B J P, J P নাড্ডার সভাপতিত্বে নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে যা সিদ্ধান্ত হবে আমরা সেটা কার্যকর করব। কে কোথায় দাঁড়ালেন দাঁড়াবেন না দিল্লি ঠিক করবে, কিন্তু এই ভোট ইন্ডিভিজুয়াল সৌমেন্দু অধিকারীকে এমপি করার ভোট নয়, এ ভোট হচ্ছে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য ভোট।
দাদা কিছুক্ষণ আগে
তাই ইভিএম এ পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কিছু না ভাবলেই হবে।
দাদা কিছু।